মাঝি ছাড়া রিক্সা চলে না চালক ছাড়া, আর দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, আশিক বাঁচে না জিকির ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বাবারাও হয়ে গেল, এই দেখেন এবারে ইহুদির আ মুসলমান হয়ে গেল। আব্বা জান ভাই জানেরাও, আজকে নবী মুস্তাফার মেয়ে ফাতেমা তার নাম গো। আজকে বাড়িতে এত অভাব অনটনে থাকার পরে আমার খাতুনে জান্নাত ফাতেমা স্বামীকে বলতো না যে এটাই লাগবে এটা এনে দাও। আজকে বাবারা ভাইয়েরা গো, এই মা খালারা গো, একবার ভালো করে শোনো। আজকে দেখবেন কোন স্বামীর যদি ইনকাম কম থাকে, বিবি যদি বলে যে অমুক জিনিস আনতে হবে, মা ভালো করে শুনে নাও গো, একটা বার রাত্রে বেলা জেনে নাও রে মা, স্বামী যদি আনতে না পারে বাড়িতে অশান্তি লাগে না লাগে না? হ্যাঁ লাগে। বাবারা গো, আমার ফাতিমা বলছে আমি জিন্দেগিতে আমার স্বামীকে আমি যেন চাপ করি না, আমার স্বামীকে বলতাম আর আমার স্বামী যেখান থেকে পারবো আমারে এনে দিত। এর জন্যে আমি আমার স্বামীকে কোনো জিনিসের বায়না ধরি না। বাবারা ভয় গো, বোনেরা গো, আমার নবী মুস্তাফা সাহেবে দুজাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বললেন, মারে মা, আজকে স্বামীর কথাগুলো মেনে চলবে। কার কথা? স্বামীর কথা মেনে চলবে। কিন্তু বেনিদাসপুর বলেন আর যেই গ্রাম বলেন, একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট মেয়ে মানে, আর নব্বই পার্সেন্ট মেয়ের স্বামীর কথা মানে না। কি গো মানে? মানে না। আলেম বলেন, ওলামা বলেন, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, হাজী বলেন, কাজী বলেন, পাবলিক বলেন, সবই একই অবস্থা। কি একই অবস্থা? আব্বাজি এ বন্ধুগণ ভাই জানে নাও, আজকে নবী বললেন ফাতেমা আজকে শুনে নাও, তুমি আমি নবী মুস্তাফা বলে দিলাম, তুমি হবে জান্নাতি মহিলাদের সরদারিনী মা ফাতেমা। তবে মা শোনো, তোমার সাথে মানে কাঠুরের বিবি সে তোমার সাথে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ বেনিদাসপুরের মেয়ে যাবে না গো, দৌলতাবাদ থানার কোন মেয়ে যাবে না, ভারতের কোন মেয়ে যাবে না। ওই মেয়েটা কাঠুরিয়ার বিবি, রাজার বেটি নয় গো, আপনার মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর বেটি নয়, মেয়েটা এমপি এমএলএ এর বেটি নয়, ও হলো একটা গরিব কাঠুরিয়ার বিবি। এবার বলেন, একটা গরিব কাঠুরিয়ার বিবি ফাতিমার সঙ্গে জান্নাত যাবে? বাবা ভাইয়েরা গো, কেন কাঠুরিয়ার বিবি ফাতেমার সাথে জান্নাত যাবে? কারণ হইল কাঠুরিয়া বিবি আপনার কিনা যেমনি কথা নবী বললেন কাঠুরিয়ার বিবি যাবে। ফাতিমা বললেন, আব্বা গো, আমি তার নিকটে যাব, আমি একবার দেখব আজকে সে আগা একই কারণে জান্নাতে যাবে। ফাতেমা বেশি কিছুদিন হওয়ার পরে হাসান হুসাইন আপনার রেখে দিও। এই দেখেন বাবা চলে গেলে কাঠুরিয়ার বিবির কাছে, আমি নবীজির বেটি, জান্নাতে মহিলাদের সরদারি নিয়ে আমার সাথে জান্নাত যাবে। হ্যাঁ, আমার সাথে জান্নাত যাবে। এই দেখেন চলে গেল। মায়েরা একটু ভালো করে শুনিও গো। এই দেখেন যাবার পরে দরওয়াজায় আওয়াজ করছেন ঠং ঠং, সালাম দিয়ে হলো আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ভিতর থেকে সালাম এসলো, ওয়ালাইকুম আসসালাম। কে? আমি ফাতিমা। বলে তুমি আমি কাঠুরিয়ার বিবি। বলে কেন এসেছো? বলে কাঠুরিয়ার বিবি রে, আজকে আমি এলাম, আমার আব্বা হুজুর বলেছে আমার তুমি নাকি আমার সঙ্গে জান্নাতে যাবা। ও কাঠুরিয়ার বিবি, আজ এরই জন্য তোমার আমি দেখতে এলাম। ওই কাঠুরিয়ার বিবি বললেন, ফাতেমা গো, আমারও মন চাইছে রে বোন আজকে তোমার সঙ্গে দেখা করার, কিন্তু দুঃখের বিষয় হলো আমার স্বামী তোমার সঙ্গে দেখা করার পারমিশন দেয় না। কাকে? আচ্ছা বলেন তো, কাঠুরিয়ার বিবি মেয়ে ছেলে না মেয়ে ছেলে নয়? মেয়ে। ফাতেমা একই, তবুও ফাতেমার সঙ্গে জান্নাতি রানীদের সর্দারিনী, জান্নাতি মহিলাদের সর্দারিনী, তাজদারিনী। এই ফাতেমাকে বললেন, ফাতেমা গো, তোমার সাথে দেখা করার অর্ডার আমার স্বামী দেয়নি। একটা মেয়ে হয়ে মেয়ের সঙ্গে দেখা করার অর্ডার কার লাগলো? হ্যাঁ, স্বামীর অর্ডার। বাবা গো, ভাইরাও, মা বোনেরা গো, আর আজকে আমাদের বেরিদাসপুরের মা খালারাও আজকে স্বামীর অর্ডার তো দূরের কথা, আজকে যদি আপনার একটা মহিলার সঙ্গে তো দূরের কথা, এইখান থেকে বহরমপুর শপিং মল করতে যাবে, স্বামীর অনুমতি নেবে না। নেবে নেই গো? নেই না। বাবারা ভাইরা গো, এই দেখে কাঠুরিয়ার বিবি বলছেন, ফাতেমা আগামী কালকায় আপনি আসবেন, আপনার সাথে আমি দেখা করব। শোনে শোনে আমার মা খালারা, ও গো কান্দিয়া, তোমরা সাহেবের সেবা করো মা আগো মন দিয়া। শোনেন শোনেন আমার মা খালারা, ও গো বসিয়া, সাহেবের সেবা করো মা আগো মন দিয়া। স্বামীর সেবা করেছিলেন দেবে খাদিজা, আজ জান্নাতে তার হলো আগো আগো ঠিকানা। শোনেন শোনেন আমার মা বোনেরা, ও গো বসিয়া, তোমরা স্বামীর সেবা করো মা আগমন দিয়া। স্বামীর সেবা করেছিলে ওগো বেবি রহিমা, আজ জান্নাতে তার হলো আগো ঠিকানা। স্বামীর সেবা করেছিলে বেবি ফাতিমা, আজ জান্নাতে তার হইল আগো ঠিকানা। শোনেন শোনেন এলে আমার মা খালারা, ওগো বসিয়া, তোমরা স্বামীর সেবা করো আগমন দিয়া। বললো ফাতেমা, তুমি বাড়ি চলে যাও, আমার স্বামী কাঠুরিয়া আসলে তো আপনার অর্ডার নিয়ে রাখবো, আগামী কালকে তোমার সাথে দেখা করবো। এই দেখেন বাড়ি চলে গেল। এবার পরের দিন ফাতেমার সঙ্গে হাসা হবে, আপনার যাই না হোসাইনের বাচ্চা ছেলে পাই না ধরলেন ফাতেমা আজকে তাকে নিয়ে গেল। দরজা আওয়াজ হলো, বলে কে গো এসেছে? বলে আমি ফাতেমা এসেছি। ফাতেমা গো, তুমি কি একাই এসেছো না তোমার সঙ্গে কেউ? বলছেন বোন কাঠুরিয়ার বিবির, আমার সঙ্গে আমার কালিজার টুকরা, আমার নয়নের তারা, আমার ছোট্ট বেটা ইমাম হোসাইন এসেছে। কাঠুরিয়ার বিবি বললেন, ফাতেমা গো, দয়া করে আজকে ফেরত চলে যাও, ফেরত চলে যাও, কারণ আমার স্বামী আপনার সাথে দেখার হুকুম দিয়েছে, আপনার বেটার সাথে দেখার হুকুম দেয় না। দিয়েছে? দেয়নি। একটা বাচ্চা ছেলে ইমাম হুসাইন, যিনি জান্নাতে যুবকদের সর্দার, তার সঙ্গে দেখা করে না। হাইরে মা বোনেরা রে, আজকে বাজারে জলসা শোনার নাম করে আসছে ছেলেরা, এদিকে বাড়ি থেকে বের হয় মেয়েরা, আর বাজারে মেলায় যাওয়ার পর ঠেলা ঠেলি লাগায়। আপা গো, এমন করে বলেন, কেমন করে জান্নাত যাওয়া আশা করো? হ্যাঁ, জান্নাত তো সোজা নয়, জান্নাত বললে জান্নাত পাওয়া যাবে না রে মা। আজকে শোনো শোনো, এই মহিলাটা বলছেন, বলে ফাতেমা, আজকে তোমার সাথে দেখা করার পারমিশন নিয়েছি ফাতেমা, তোমার বেটার সাথে দেখা করার পারমিশন নিই না। বাবা গো, ভাইরা ভাইরা গো, এই দেখে আমার কাতরা জান্নাত ফাতেমা ফেরত এলো। পরের দিন আবার গেল, এবার হোসেনের সঙ্গে হাসান আপনার চলে গেল, তাকে ঘুরিয়া দিল। বলছেন না না, আজকেও দেখা করা যাবে না, আজকে হুসাইনের দেখার পারমিশন নিয়েছে, হাসানের সঙ্গে দেখা করার পারমিশন নেই না। এই দেখে ফাতেমা আবারও বাড়ি চলে গেল। কাঠুরিয়া বাড়ি এলো রাত্রিবেলাতে। কাঠুরিয়া বাড়ি আসার পরে আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ বিহামদিহি। কাঠুরিয়া বলছে, বেবি রে, আজকে কি ফাতেমার সঙ্গে দেখা করেছো? বললো, বলে স্বামী গো আমার, ও গো আমার মাথার তাজ, আজকে হযরত আপনার কি না হুসাইনের সঙ্গে দেখা করার পারমিশন ছিল, কিন্তু ফাতেমার সাথে আপনার হাসান এসেছিল। কাঠুরিয়া বললেন, বিবি রে, শোনো শোনো শুনে নাও গো, আমার ফাতেমার সঙ্গে যদি সারা দুনিয়ার মানুষ চলে আসে, বিবি রে, কালকে তারে তুমি ফেরত দিও না। এই দেখেন বাবা, কালকে তাকে তুমি ফেরত দিও না। ও আমার বেনিদাসপুরের আব্বা জান ভাই জানেরা গো, আমার মা বোনেরা একটু ভালো করে শোনো গো। এই দেখেন স্বামীর অর্ডার ছাড়া হাসান হুসাইনকে দেখল না, ফাতেমাকে দেখল না। আর এখন মায়েরা গো বড় মোবাইল কিনে দিয়েছে গো, আজকে আপনার বাপ্পার অর্ডার প্রয়োজন হলো না, ইন্টারনেটে ছবি পোস্ট করে দিল। এ বাবা ভাইরা, কত যুবক দেখে নিল, কত যুবক দেখে নিল রে ভাই। আজকে আপনার ফেসবুকে ছাড়লো, আজকে টিকটক বানানোর পরে ফেসবুকে ছাড়া দিল।
এ বাবা ভাইয়েরা গো, আমার মা বোনেরা, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। জান্নাত তো সোজা না রে মা, জান্নাতে যেতে হলে পারে মা শোনো, জান্নাতে যেতে হলে পারে তোমারে বহু কষ্ট করা লাগবে। যেমনটা বাবা আজকে এত বড় লোক বসে আছে, আজকে যদি আমি বলি কয়েকজনকে বেনিদাসপুর থেকে বাড়ির ঘাট বাজারে পাঠাবো, কোথায় পাঠাবো? বাড়ির ঘাট বাজারে পাঠাবো। কলা কিনতে, কি কিনতে? জোরে বলেন কি কিনতে? কলা কিনতে। সকলে একটু জোরে বলবেন কলা কিনতে। এই দেখেন বাবা, কলার দাম ত্রিশ টাকা কিলো। একদিকে বেচছে একটা ডাবরে কলা আছে খোসা লাগানো, আর এক ডাবরে কলা আছে খোসা বিনানো। এটাও তিরিশ টাকা কেজি, ওটাও তিরিশ টাকা কেজি। কোনটা? কলা খোসাওয়ালা তিরিশ টাকা কেজি, বিনানোটাও তিরিশ টাকা কেজি। এবার আপনি কলা কিনলে কোনটা কিনবেন? হ্যাঁ, বিনানোটা কিনবেন না কলাটা খোসাওয়ালাটা? হ্যাঁ, বেশি পাবেন ওটা বিনানো আছে, কিন্তু ওতে ধোলা পড়েছে, মশা বসেছে, মাছি বসেছে, কোনটা কিনবেন? হ্যাঁ, জোরে বলেন কোনটা? কলা খান না আপনারা? না গো খান না। কলা খোসাওয়ালাটা কিনবেন। আচ্ছা এবার বলেন, খোসাওয়ালাটা কিনলে পরে ওই কলার খোসাটা বাদে যাবে না যাবে না? হ্যাঁ, বাদ যাবে। খোসা বিনাটা কিনলে কি কিছু বাদ যাবে? কেন আপনি তাহলে কলা খোসাওয়ালাটা কিনবেন? কেন? ঢাকা আছে। ভাই যুবক, আজকে কলা কেনার সময় বাজারে খেলেন, পায়খানা করবেন, সব শেষ হয়ে যাবে। তাই আপনি খোসাওয়ালাটা কিনলেন, আজকে বেশি পাওয়ার পরে ওটা কিনলেন না। এই যুবকেরা শোনো, আজকে যেই নারী পর্দা করে চলে না, যে নারী মেকআপ করে বাজারে মেলায় খেলা খেয়ে বেড়ায়, যে নারী বাজারে যাওয়ার পরে পুরুষের সঙ্গে খারাপ ভাবে কথাবার্তা টিটকারি মারি, যে ব্যক্তিটা, যে মহিলাটা কাঁধে ব্যাগ নিয়ে বাজার বাজারে ঘোরাফেরা করে, ভাই যুবকেরা আমার, আজকে ওই কেমন করে তুমি বেহায়া ওই কলা বিনানোর মতো। আজকে যেমন কলা বিনালে পরে খোসা নাই, এর জন্য মাছি বসলো, ধোলা বসলো। আজকে একটা মহিলা যদি এই বেনিদাসপুরে থেকে আজকে বালিঘাটে বাজারে যায়, পোশাক যদি তার খারাপ থাকে, পর্দা যদি তার না থাকে, বাবা ওই মেয়েটার দিকে লোক দশজন তাকাবে না, তাকাবে না? হ্যাঁ? তাকাবে, যুবক তাকাবে, বুড়া তাকাবে, জোয়ান তাকাবে রে ভাই। তাহলে বলেন, আজকে কলা কিনলেন, খেলেন, আপনার হজম হয়ে গেল, বেকার হয়ে গেল, কিন্তু যে নারীটাকে নিয়ে আপনি সংসার করবেন, ওই আপনার ওই কলার মতো কি নারীটাকেও কি ব্যবহার করে ফুরিয়ে দিবেন? হ্যাঁ, কলার মতো কি নারীটাও কিছুক্ষণের জন্য? যতদিন বাঁচবেন ততদিন এক অপরের স্বামী স্ত্রী রে বাবা, বন্ধুগণ আমার মা খালারা ভালো করে শোনো, আজকে ওই যেমন বিনানো কলার কোন মূল্য লাগলো না, কি করলো দোকানদার দেখলো আমার কাছে আরো ফল আছে, ফলটা কলাটা বাজারে আপনার তো নর্দমায় ফেলতে যায়, অনেক খরিদ্দার ঘুরে যাবে, তাই ওই ফলওয়ালা বসে থাকলো আর আপনার কেনাও একটা মুনিশ লাগিয়ে দিল। মুনিশটা লাগানোর পরে বললো যাই এটা ব্রিজ থেকে নিচে ফেলে আয়, তোরে পাঁচ টাকা দশ টাকা দেব। এই দেখেন বাবা, এটা মুনিশ আবার পরে ব্রিজ থেকে কলাটা ঝাড়িটা ফেলে দিল, কলা পড়ে গেল, ঝাড়ি নিয়ে চলে এলো। আব্বাজি মুসলমানের গো, আজকে আমাদের ঘরের ওই অবস্থা। আজকে যদি মায়েরা পর্দা করে চলতো, আজকে যদি মায়েরা বোনেরা বেটিকে আপনার কোথায় যাচ্ছে যদি খোঁজ খবর নিত, আজকে যদি মায়েরা গো আজকে যদি মোবাইল ফোন বন্ধ করো, আজকে যদি আপনার নারীকে হেফাজতে বাড়ির মধ্যে রাখো, বেটিকে নামাজের তালকিন দাও, বেটিকে রোজার তালকিন দাও, বেটিকে যদি কোরআনের তালকিন দাও রে মাও, আজকে ওই পচা নর্দমায় খেলার মতো কলা ফেলার মতো ফেলতে হতো না। আজ তোমাকে লাখ লাখ টাকা খরচ করে আজকে পরের ছেলেকে টাকা দিয়ে বিয়ে দিতে হতো না, ওই খোসা পিনানাটার মতো তোমার বাড়ি থেকে বিক্রি হয়ে যেত। কি গো, হতো না? হতো না, বাড়ি থেকে হয়ে যেত। বাবা ভাইরাও, দাসপুরের মা বোনেরাও একটু ভালো করে বুঝবেন গো, আজকে ওই মহিলাটা কাঠুরিয়ার বিবি রে, আজকে কিনা আপনার স্বামীর অর্ডার ছাড়া দেখা করলো না। ফাতেমা বললেন, বোনার দেখা করা লাগবে না রে, আমি বুঝে গেলাম কেন তুমি আমার আর সাথে জান্নাতে যাওয়া। আজকে স্বামীর অর্ডার যদি মেনে চলো মা, তাহলে তোমার জন্য জান্নাত হয়ে গেল। আর স্বামীর সেবা না করলে জান্নাত কোনোদিন পাওয়া যাবে না। বাবারা ভাইরা গো, আমার খাতুন জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী মুস্তাফা বলেছিলেন, কষ্টের ইতিহাস রে বাবা শুনে নেন গো। আমার নবী মুস্তাফা সাহেবে দুজাহা বলেছিলেন, মারে আমার ইন্তিকালের ছয় মাস পর বেটি তোমারও ইন্তিকাল হবে। কয় মাস পর? জোরে বলতে হবে, ছয় মাস পর ইন্তিকাল হবে। আচ্ছা বলেন, ফাতেমার ইন্তিকালটা কোন মাসে হলো? হ্যাঁ, জালসা কি শোনেন না নাকি? জীবনে কি শোনেন? আজকে যদি আপনাকে বলা হয় যে আপনার বিয়ে কত বছর হলো, তো বলবেন যে বারো বছর, চোদ্দ বছর। হ্যাঁ, কোন মাসে হলো? বলবেন অমুক মাসে অমুক তারিখে হয়েছে নাকি? আর আমার নবী মুস্তাফার বেটি ফাতেমার ইন্তেকাল কোন মাসে হইল?
কোন মাসে? যে মাসে রহমত ভরা আছে, মাগফিরাত ভরা আছে, যে মাসে নাজাত ভরা আছে, মাসটার নাম কি? আর রমজান মাস। আব্বা গো, ভাই জানেরা, আমা বোনেরা গো, রমজান মাসে ফাতেমার ইন্তেকাল হবে। বড় কষ্টের ইতিহাস একটু শুনে নেন, কারণ সময় আমার শেষের দিকে। আব্বা গো, আমার খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী আমার বললেন, মা গো, আমার ইন্তেকালের ছয় মাস পর তোমার ইন্তেকাল হবে। আমার নবী মুস্তাফা সাহেব যাহাকে বললেন, আব্বু গো, আমার যেই মাসে ইন্তেকাল হবে ওই মাসটার নাম কি? তো বলা হয়েছিল রমজান মাস। কোন তারিখে আমার ইন্তেকাল হবে? নবী বলেছিলেন, শোনো শোনো, রমজান মাসের তিন তারিখে বেটি তোমার ইন্তেকাল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সারা বাজনা হাত উঠে বলেন ইয়া রাসূলুল্লাহ। কি গো, আপনাদের হাত উঠবে না? এটা ভোটের মিছিল নয়। আল্লাহ নবী মুস্তাফা বলেন, হালকা জিকরে রিয়াজুল জান্নাত, যে জায়গায় কোরআন হাদিসের আলোচনা করা হয় ওইটা জান্নাতের বাগান। জোরে বলেন। ভোটের মিছিলে যাওয়ার পর হাত তুলতে গিয়ে মারা গেলে জান্নাত জান্নাত যাবেন না জাহান্নামে? হ্যাঁ, জাহান্নামে। এই জায়গায় হাত তুলতে গিয়ে যদি মারা যান, আমার নবী বলছেন সরাসরি জান্নাত পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সকলে হাত উঁচু করে বলেন ইয়া রাসূলুল্লাহ। আরেকটু জোরে ইয়া রাসূলুল্লাহ। আর শোনো ওরে গ্রামবাসী, এই সে জান্নাতে বসিয়া, আর শোনো ওরে ভাই বোনেরা, আর এসে জান্নাতে বসিয়া, মারা গেলে যাবে হবে তো জান্নাত দেখা, হবে গো জান্নাত দেখা। ওগো শোনো সবে নামাজের পড়ে প্রাণ দিয়া, ওগো প্রাণ দিয়া, আর সবের সেবা করবে মা, ভালোবাসো বাবা গিয়া, ওগো ভালোবাসো বাবা গিয়া, তবে তোমার শান্তি মিলবে, তবে তোমার শান্তি মিলবে পর পারে গিয়া, ওগো পর পারে গিয়া। আমার আব্বাজান ভাইজানেরা, নবী মুস্তাফা দিলেন। আর রমাজানের মাসে আপনার কিনা আর তিন তারিখে আপনার ইন্তিকাল হবে। ফাতেমা বললেন কোন সময় ইন্তিকাল হবে? আমার নবী মুস্তাফা সাহেবে তো যাহা বললেন বাইনাল মাগরিবি ওয়াল ইশা, মাগরিব এবং ইশার মধ্যবর্তী সময় তোমার ইন্তিকাল হবে। বাবা আমার ভাইরা গো, ওগো আমার মা বোনেরা গো, এই দেখেন বাবা, রমাজানুল মোবারকার মাস আসতে মাত্র ছয় দিন বাকি আছে। কয়দিন বললাম? ছয় দিন, এক সপ্তাহ বাকি। ফাতেমা চট করে স্বামীর হাতটা ধরে নিল। স্বামী গো আমার, জিন্দগিতে আপনার কাছে কোনো কিছুর আবদার করি নাই। স্বামী গো, আজ জঙ্গল থেকে কাঠগুলো কিনে এই ছয় দিনের টাকায় আপনি গুছিয়ে রাখবেন। আলী কেন গুছিয়ে রাখবো? বলছেন আপনারে গুছিয়ে রাখতে বললাম, গুছিয়ে রাখবেন। এই দেখেন বাবা, এই আলী আল মুর্তজা জঙ্গলে চলে গেল, সারাটা দিন কাঠ কেটে এলো, ফাতেমার হাতে টাকাগুলো দিয়ে দিল। ফাতেমা কার নাম গো? আ বাবা ভাইরাও, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে টাকা নিতে গিয়ে স্বামীর হাতের দিকে চট করে তাকিয়ে দিল। স্বামীর হাতে মোটা মোটা খোসা পড়ে গেছে। আমার ফাতেমা চট করে স্বামীর পা দুটা জড়িয়ে ধরে নিল। স্বামী গো আমার, আবার আপনি ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন। আজকে আপনি আমার জন্য কষ্ট করে কাঠ কিনতে গিয়ে আর কাঠ কাটতে গিয়ে এত খোসা পড়ে গেছে। ফাতেমা হাত ধরে নেওয়ার পরে চুমাটা আরম্ভ করলেন। আমার নবী মুস্তাফার বেটি হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দেখেন একটা দিন কেটে গেল, আর কয়দিন থাকলো? পাঁচ দিন থাকলো। আব্বাজি মুসলমান, এই দিনে বাবা সকাল বেলাতে একজন দুই বেটাকে ডাক দিল, বেটা রে, এ হাসান হোসেন একটু আমার কাছে এসো রে বেটা। দুই বেটা যেন আমার কাছে এলো। দুই বেটাকে বলছে, বেটা রে, তোমাদের জামা কাপড় গলা একটু এনে দাও, আমি তোমার মা যেন কেচে দেব। ফাতেমা কাছে দুই বেটা জামা কাপড় নিয়ে এলো। দুই বেটা জামা কাপড় নিয়ে আসার পরে আব্বা জান ভাই জানেরা গো, আজকে যেন কাঁদতে আরম্ভ করলো। ফাতেমা জামাগুলো কেচে দিল, সুন্দর করে শুকাইয়া দিল, জামাগুলো পেরেশ করে দিল। হাসান হোসাইনকে ডাকলেন, বলে বেটা জামাগুলো বড় যত্ন করে রাখবে, জামাগুলোকে বড় যত্ন করে রাখবে, বেশি গায়ে দিয়ে ময়লা ধোলা ধসর করিও না। দুই ছেলে বলল, মা আপনি আমাকে এই কথা কোনোদিন বলেন না মা, আজকে আপনার কি হয়েছে, আজকে জামা গোলাকে এমন করে কেন রাখতে বললেন মা? আজকে ফাতেমার দুই চোখে দেয়া পানি ঝরঝরে বাবা, কারণ নবী মুস্তাফা বলেছেন আপনার ইন্তিকালের ছয় মাস পর ইন্তিকাল, রমাজানের মোবারকার মাসে তিন তারিখে তো আমার ইন্তিকাল হবে। বাবার আগ্রহ ফাতেমা বলতে পারে না, ফাতেমার দুই চোখ দিয়ে যেন পানি ঝরছে। আল্লাহ আল্লাহ, বেটা দুটা মার চোখের পানিকে মুছিয়ে দিল। মুছিয়ে দেওয়ার পরে বলছে, বলে মা আপনি আর কাঁদবেন না, আপনি কাঁদলে সারা দুনিয়ায় আধার হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। মা গো আপনি আর কাঁদবেন না, আপনার আর কাঁদতে দেব না। ফাতেমাকে আর যেন বাবা কাঁদতে দেয় না। আবার ফাতেমা নবী মুস্তাফার দোলানিনে আর তাজদারিনে আবার ফাতেমা গো আজকে বেটা দুটাকে আদর করে দিল। যাও বেটা যাও, ভালো করে যত্ন করে রাখিও বেটা। দুই বেটা চলে গেল, গোটাই দিন পার হয়ে গেল, আর বাকি থাকলো কয়দিন? চার দিন। এই দেখেন বাবা বাড়ি ঘর যত্ন দিতে আর দুই দিন কেটে গেল, আর বাকি থাকলো মোটের দুই দিন। একটা রোজা হয়ে গেল। এই দেখেন বাবা আব্বা জান ভাই জানেরা বেটাদেরকে সুন্দর করে যেন বলছে, বলে বেটারা আমি আজ যেন বড় অসুস্থ অসুস্থ বেটা, তবে বেটা শোনো, তোমার আব্বার বেশি বিরক্ত করাইও না বেটা রে, বেটা তোমার আব্বা আলী আল মুর্তজাকে বেশি বিরক্ত করাইও না। এই দেখেন বাবা আলী জঙ্গলে গেল কাঠ কিনতে কাটতে, আল্লাহ আল্লাহ বাজার থেকে কাঠগুলো বিক্রয় করে আমার নবীজির জামাতে হযরত আলী বাড়ি এলো। এই দেখেন একটাও দিন যেন বাবা পার হবে, মাগরিবে সময় হয়ে গেল। এই দেখেন বাবা ইফতারি করা হলো, নামাজ পড়া হলো। ফাতেমা গো আজ।